মহাভারত পৃথিবীর সমস্ত ভাষার মহাকাব্যের মধ্যে সবচেয়ে বৃহৎ, সবচেয়ে সমৃদ্ধ। কবে এটি রচিত হয়েছিল তা নিয়ে বিতর্ক থাকলেও এ নিয়ে কোনো সন্দেহ নেই, হাজার হাজার বছর পেরিয়েও আজও মহাভারত আমাদের টানে, আমাদের নাড়া দেয়। এটি কোনো নির্দিষ্ট ধর্মগ্রন্থ নয়। এ মহাকাব্য আসলে এক জাতির ইতিহাস, উত্তরাধিকার আর মানব জীবনের প্রতিচ্ছবি। রাজনীতি, সমাজ দর্শন, দর্শনশাস্ত্র কি নেই এই 1 লক্ষ শ্লোকে? কিন্তু দুঃখের বিষয়, সংকীর্ণতার ধুলো জমে ধীরে ধীরে আমরা এই অমূল্য সম্পদ থেকে দূরে সরে যাচ্ছি। তাই আমরা চেষ্টা করেছি সে ধুলো ঝেড়ে আপনাদের সামনে তুলে ধরতে বাংলা ভাষায় মহাভারতের অমর কাহিনী। আমাদের এই যাত্রায় আপনারাও সঙ্গী হতে পারেন, কারণ মহাভারত শুধু শিক্ষা নয়, এটি বাংলা সাহিত্য, ইতিহাস আর বিনোদনের এক অসাধারণ ভাণ্ডার। ছোট ছোট অংশে সম্পূর্ণ মহাভারত শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।